ঘরে ইনকাম নাই, যদি এইভাবে খাওয়া দাওয়া করি তাহলে কি দুই টাকা আয় বরকত করতে পারবো কি না? আর আয় বরকতের কথা চিন্তা কইরা না খেয়ে থাকলে তো হইব না। এখন একটা জিনিস খাইতে মন চায়, এখন যদি না খাই পরে কালে হয়তো বা টাকা পয়সা সবই থাকবে, খাইতে ইচ্ছা করবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি চলে আসছি যে ডাক্তারের কাছে। আর ডাক্তারের কাছে আসলে তো বুঝেনি সব সময় খালি দৌড়াদৌড়ি করা লাগে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে। যারা দৌড়াদৌড়ি করে তারাও রুগী হয়ে যায়। আর আমরা যেহেতু শুক্রবার ডাক্তার দেখাইতে আইছি, আর শুক্রবারে কিন্তু ডাক্তার কম থাকে, রুগীর চাপ একটু বেশি থাকে, যেহেতু অফিস আদালত সব বন্ধ। আর এই দিনে মানুষ একটু সময় পায় ডাক্তার দেখানোর জন্য। বেশিরভাগ আমরা শুক্রবার এই ডাক্তার দেখাইতে আসি। তা আমরা এই যে এনামে ঢুকে এই বড় বিল্ডিংয়ে চলে আসছি। আর আমি যেহেতু নাক কান গলার ডাক্তার দেখাবো, তাহলে আমি এই বিল্ডিংয়েই দেখাবো। তো এখানে তো আইসা মনে করেন আমি ক্লান্ত হয়ে গেছি, আমি একটু সোফার ভিতরে শুয়েছিলাম অনেকক্ষণ। আর এদিকে বাবুরে বাবুর আব্বু দেখাশোনা করতেছে। আর আমার বাবু তো মাশাআল্লাহ অনেক বেশি খুশি ও ফাঁকা জায়গা পায়া। তারপরে এই যে আমার মাথায় এক্সো দিছে, মাথায় এক্সো করতে এসে দাঁড়ায় ছিলাম। আর আমি এই জীবনের প্রথমেই মাথায় এক্সো করছি, এর আগে কখনো কোনো কিছু এক্সো টেক্সো করি নাই, আর আমার এগুলোর কোনো অভিজ্ঞতাও নেই। তাই ওখানে সব কাজ কাম শেষ করে বাসায় চলে আসছি। বাসায় চলে এসে দুজনে গল্প করতে করতে বলতেছি যে আমি আমার অনেক দিন ধরে গরুর গোস্ত খাইতে ইচ্ছা করে, আসলে সেরকম একটা ইনকাম নাই, এর জন্য আমরা বলিও না, আমি ভয়ে যে টাকা পাইবে কই। তাই কেন জানি মুখ ফুসকে আমি এখন বইলাই দিছি। তা বাবুর আব্বু কাজে যাওয়ার সময় আমার একটা কথাই কইলো যে মশলাপাতি বাইটা রেখো, দেখি গোস্ত আনতে পারি কিনা, যদি কাজ কাম ভালো হয় তাহলে আনবো। তা আমি তো কইছিলাম যে আসার সময় হাফ কেজি নিয়ে আইসো। তে আমার বাবুর আব্বু এই যে এক কেজি গোস্ত নিয়ে এসে, হাফ কেজি গোস্ত চাইতে নাকি শরম করে, এর লেগে এক কেজি নিয়ে এসে। তাই না আমারে কইছে সবটুক রান্না করতে, সবটুক রান্না করলে কি হইব, আবার পাঁচ তারিখে অফিস আদালত বন্ধ থাকবে, তখন আবার খাইতে মন চাবে। এর জন্য আমি ভাবলাম যে অর্ধেক রান্না করি, আর প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক মাসে গোস্ত খাবোই বা কোত্থেকে, এমন গোস্তের যেই দাম, আটশো টাকার কাম করছে সাতশো টাকা দিয়ে গোস্ত নিয়ে আইছে। তা আমার অনেক দিন ধরেই কইছিল যে পোলাও রান্না করো, আমি আর পোলাও রান্না করি নাই, কী দিয়ে রান্না করবো। তাই আজকে ভাবলাম একটু পোলাও রান্না করি, কিন্তু আমি ভুল করে লাইছি। বাবুর আব্বু আসার আগে আমি ভাত পোলাও রান্না করে রাখবো না, আমি ওই যে গোস্তের আশায় বয়ে রইছি যে দেখি গোস্ত আনতে পারি কিনা, কীরকম কী কামাই হয়, ঠিক ঠিকানা নাই। আর কামাই হইলে তো হইব না। আজকে ডাক্তার দেখাইতে গেছি মানুষের কাছ থেকে টাকা নিয়া, সেই টাকা তো দেওয়া লাগবে। তো অত বেশি কাজ হয় না, তবু আলহামদুলিল্লাহ যা হয়েছে তাই দিয়ে মনে করেন গোস্তের টাকা তো হয়ে গেছে। আমারে বলতেছে তুমি খাইতে চাইছো আর আমি আইনা খাওয়াবো না, পরে দেখা যাবে কি হয়। এখন খাইতে মন চায়, পরে যদি খাইতে না পারো, এখন মুখে রুচি আছে, পরে যদি না থাকে, এই চিন্তা ভাবনা করে এই গোস্ত নিয়ে এসে। তা যাই হোক আলহামদুলিল্লাহ আজকে রান্নাটা অনেক মজা হয়েছে, গোস্তগুলো অনেক ভালো ছিল। অনেক দিন পর অনেক দিন পর গোস্ত খাইছি, পরানটা ভইরা আমি জানি না কেন জানি আমার এত গোস্ত খাইতে ইচ্ছা করছে। আলহামদুলিল্লাহ আজকে খাইতে পারছি, মনটাই অনেক শান্তি হয়ে গেছে। আরও দুই তিন মাস পর গোস্ত খাইলাম। তো যাই হোক আল্লাহ যখন মন চায় তখনই খাওয়াইছে, আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করি আল্লাহর।